আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এখন বর্তমানে ঢাকা সফর করছেন, ওনার নাম ishaqdar। এই সফরটা অনেক আগে হওয়ার কথা ছিল, এপ্রিলে আসার কথা ছিল ওনার, যখন ওনাদের পররাষ্ট্র সচিব যে প্রায় পনেরো বছরের বিরতির পর যে দুই দেশের মধ্যে যে বৈঠক, সেটাতে অংশ নেওয়ার জন্য এপ্রিলে এসেছিলেন। তার নয় দিন পরে তার আসার কথা ছিল, কিন্তু পাক ভারত যে একটা যুদ্ধ লেগে গেল কাশ্মীর ইস্যু নিয়ে, তখন এটা স্থগিত করা হয়েছিল। উনি এখন ঢাকায় সফর করছেন এবং আজকে খুব আলোচিত বিষয় যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছে যে আমাদের সাথে কোনো তাদের এত এখন আর কোনো গণ্ডগোল নেই, গ্যাঞ্জাম যেগুলো আগে ছিল আর কি, বিশেষ করে যে ইস্যুগুলো ছিল ক্ষমা চাওয়ার বিষয়টা, সেটা বললো যে অলমোস্ট আমরা দুইবার চেয়ে ফেলেছি, এখন আর দরকার নাই। আর অতীতে ইতিহাস যে টাকা পয়সা নিয়ে কিছু বললো না। তার আগে আমি আপনাদের বলে রাখি যে পাকিস্তানের সাথে বাংলাদেশের আসলে তিনটা ইস্যু আছে। প্রথম ইস্যু হচ্ছে যে আমরা যে একাত্তর সালে যুদ্ধ করে দুইটা ভাগ হয়ে গেলাম, আমাদের কিছু টাকা পয়সা তো থাকবে, তাই না? দুই ভাগ ভাই যখন ভাগ হয়ে যায় তখন ভাইয়ের সম্পর্ক সম্পদের তো হিসাব মালিক হয়। আমাদেরকে তারা কোনো টাকা দেয় নাই। ওই সময় বাংলাদেশ পাকিস্তান দুই দেশ মিলিয়ে তাদের টাকা ছিল চারশো বত্রিশ কোটি মার্কিন ডলার, তার অর্ধেক যদি হয় দুইশো ষোলো মার্কিন ডলার, এবং এই দুইশো ষোলো মার্কিন ডলারের সাথে আরও দুইশো মার্কিন ডলার যোগ হচ্ছে, সেটা হচ্ছে যে দুইশো মিলিয়ন মার্কিন ডলার যোগ হচ্ছে। সেটা হচ্ছে যে আমাদের একটা ঘূর্ণিঝড় হয়েছিল তখন চুয়াত্তরের ইয়ে সত্তরের আগে, সত্তরের মধ্যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয়ে গেছিল, যেখানে অবহেলা করা হয়েছিল, কয়েক হাজার না কয়েক লক্ষ লোক মারা গেছে, লক্ষ লোক মারা গেছে। সো এটা এটাতে পাকিস্তান তো কোনো মানে কোনো সমবেদনা বা কিন্তু জানাই নাই, বরং অর্থ যেগুলো এসছে সেগুলো লোপাট করেছে। এবং বাংলাদেশ যে আসলে একটা অরক্ষিত রাষ্ট্র, এখানে বেওয়ারিশ, সেটা কিন্তু তখনও একটা বোঝা গিয়েছিল। আর এরকম একটা শত্রু দেশ আমাদের পাশে ভারত, এই একটা শত্রু দেশ ভারত যদি আমাদেরকে কোনোদিন আক্রমণ করে, পাকিস্তান যে আমাদেরকে রক্ষা করবে সেরকমও কিছু ছিল না। এটা এটা আমি বলছি যে যুদ্ধের প্রেক্ষাপট, বঙ্গবন্ধু তো আর এমনি এমনি এই যুদ্ধ নেতৃত্ব দেন নাই বা যুদ্ধের ঘোষণা দেন নাই বা যুদ্ধ নিয়ে মাথা ঘামান নাই। যুদ্ধ উনি তো উনি তো পাকিস্তানের পক্ষের একটা লোক ছিলেন। ওই একটা লোক যে পাকিস্তানের জন্য আন্দোলন করলো, তিনি কেন আবার নতুন করে একটা বাংলাদেশ চাইলেন? এই অবহেলা আমাদের প্রতি সম্পদের এবং নানাভাবে আমাদেরকে যে পাকিস্তানিরা যেভাবে ভিন্ন চোখে দেখতো তার প্রতিক্রিয়ায় তো এই যুদ্ধ হয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম যে বাংলাদেশের সাথে তাদের তিনটা ইস্যু নিয়ে বিরোধ। একটা হচ্ছে সম্পদের হিসাব দেওয়া, আর একটা হচ্ছে একাত্তরের অ্যাট্রোসিটির জন্য যে নৃশংসতা তারা চালিয়েছিল বাঙালির উপর তার জন্য ক্ষমা চাওয়া। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কয়েক লক্ষ বিহারি বাংলাদেশে পড়ে আছে, তারা পাকিস্তান যেতে চায়, তাদেরকে ফেরত নেওয়া। এই তিনটে ইস্যুর কিছুই হয় নাই আলোচনা। এই তিনটে ইস্যু শুধু মুখে মুখে কথা বলে শেষ করে দিয়েছে, কোনো সম্পদের কোনো কথা বলে নাই। আর ক্ষমা চাওয়ার কোন বললো যে আমরা অতীতে চেয়েছিলাম, তারপরে বললো এই যে বিহারিদের বেলায় কোনো কথা নাই। যাই হোক, বিহারিদের শেখ হাসিনা সরকার অনেককে আইডি কার্ড দিয়েছে, যারা এদেশে জন্ম নিয়েছে তাদেরকে এদেশে এদেশে থাকতে দিয়েছে। তারা যদি ওই দেশে যেতে চায়, তারা এখনও যদি পারে পাকিস্তান যদি নিতে চায় যাবে। বাট আমি পার্সোনালি মনে করি যে ওই দেশে গিয়ে আসলে কোনো লাভ নাই। ওই দেশের যে অর্থনৈতিক দুরবস্থা, তাতে বাংলাদেশে যে বিহারি যেগুলো আছে ওগুলোর গিয়ে কোনো লাভ নাই, বরং এখানে থাকলে তাদের ভালো ভালো। এখন এখন বাংলাদেশে তো বিহারি মনা লোকেরই বাড়তি হয়ে গেছে। এখন যেভাবে বিহারি মনা লোক বাংলাদেশে বেড়ে গেছে, তাহলে ওদের তো এখন স্বাচ্ছন্দ্য বোধ করা, তারা বোধহয় যাবেও না, তো ইস্যুটা এমনি ইয়ে হয়ে গেল। তো বাংলাদেশকে নিয়ে এই যে বিষয়টা এখন দাঁড়াচ্ছে, আসলে কি তারা এই যে ক্ষমা যে দুইটা বলা হচ্ছে, একটা বলা হচ্ছে সিমলা চুক্তি, যেটা উনিশশো চুয়াত্তর সালে হয়েছিল পাকিস্তান, ভারত এবং বাংলাদেশের মধ্যে। এটা মূলত ছিল যে যুদ্ধবন্দীগুলো ছিল তাদের তাদের ইয়ে নিয়ে, তাদের ভাগ্য নিয়ে, তাদেরকে কিভাবে বিচার করা হবে, তাদেরকে আমাদের হাত থেকে নিয়ে বা ভারতের হাত থেকে নিয়ে পাকিস্তান বলছে বিচার করবে, সেই বিচার তারা করে নাই। তারা বিচারের নাম দিয়ে নিয়ে গিয়েছিল কিন্তু করে নাই। তারা সেই সিমলা চুক্তিতে আমাদের কাছে দুঃখ প্রকাশ আছে, কিন্তু স্পষ্ট করে সেখানে ভুট্টু কোনো ক্ষমা চান নাই। বা এই চুক্তিতে যারা অংশ নিয়েছিল, আমাদের ডক্টর কামাল নিয়েছিল, পাকিস্তানের একজন নিয়েছিল, আর ইন্ডিয়ারও পররাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছিল তখন সে জয়েন করেছিল। সো ওইখানে কিন্তু ক্ষমার সিরিয়াসলি নাই, কিন্তু পাকিস্তানিরা সেটাকে রেফার করে। আমি দুই হাজার আট সালে ঢাকায় যে পাকিস্তানের হাইকমিশনার ছিল আলমগীর বাবর, উনি আমাকে ইন্টারভিউ দিয়েছিলেন। উনিও বলেছেন যে আমরা কিন্তু ক্ষমা চুয়াত্তর সালে চেয়েছি, তোমরা এখন কেন ওইটা ক্ষমা নিয়ে পড়ে আছো। এবং পরে আমাদের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন, যে আমাদের ঢাকায় যারা আমরা বিভিন্ন পত্রিকায় কূটনীতিক রিপোর্টার, তাদের একটা অর্গানাইজেশন আছে, যেখানে আমি সভাপতি ছিলাম দুইবার। সে ওইখানে আবার এসে তারা সে বলল একই কথা যে আমরা আসলে ক্ষমার এখন বিষয় না, আমরা এটা আগেই চেয়েছিলাম। এরপরে দুই হাজার দুই সালে, যদিও মন্ত্রী বলছে আজকে দুই হাজার সাল, আমার মনে হয় দুই হাজার দুই সাল হবে এটা, পারভেজ মোশাররফ ঢাকায় এসেছিল এবং মানে আমি সৌভাগ্যবান বলবো কিনা জানি না, তখনও আমি পারভেজ মোশাররফকে একটা ইন্টারভিউ করার সুযোগ পেয়েছিলাম। সেই ইন্টারভিউতে তিনি বলেছেন সেই একই কথা, আমাদের এটা ভুলে যেতে হবে, সামনে যেতে হবে। কিন্তু এই মন্ত্রী বলছে যে সেখানেও তিনি দুঃখ প্রকাশ করেছিলেন ঢাকায় এবং এটাতে এনাফ। আমার মনে হচ্ছে যে বাংলাদেশের সাথে আসলে সম্পর্কের ক্ষেত্রে মানুষ মানে জনগণ পর্যায়ে কোনো সমস্যা নাই, জনগণ পর্যায়ে খুব আন্তরিক, কিন্তু সরকারের তরফ থেকে বা আর্মির তরফ, আর্মি যেহেতু এটাতে অ্যাট্রোসিটিতে অংশ নিয়েছিল, এই আর্মি এটা স্বীকার করতে তাদের কষ্ট হচ্ছে যে যুদ্ধের পরপর যুদ্ধের কারণ এবং ক্ষয়ক্ষতি সমস্ত মিলিয়ে হামিদুর রহমান কমিশন যে গঠন করা হয়েছিল, সেই কমিশনের রিপোর্টটাও অনেক অনেক বছর বন্দী ছিল। তারপর বহু বছর পরে, আমার মনে হয় বিশ পঁচিশ বছর পরে সেটা বের হয়েছিল এবং সেখানেও আর্মিকে দায়ী করা হয়েছিল। এই আর্মিকে ভুট্টো যখন বাংলাদেশে আসে চুয়াত্তর সালে, যখন এর আগে বঙ্গবন্ধু ওআইসি সামিট উপলক্ষে ভারত ইয়ে সরি ইসলামাবাদ সফর করেছিলেন এবং সেখানে ওআইসি সামিটে তিনি অংশ নিয়েছিলেন। অংশ নেওয়ার আগেই ওনাকে নেওয়ার জন্য লোক এসেছিল এবং তার আগে ভুট্টোকে বাংলাদেশকে স্বীকৃতি দিতে হলো, বাংলাদেশও একই সঙ্গে পাকিস্তানকে স্বীকৃতি দিয়েছে, দুই দেশ মিলে গেছে। তখন ভুট্টো বা ঢাকায় আসলো, ঢাকায় এসে ভুট্টো তখনও আবার এই আর্মিকে দায়ী করেছিল। সো আর্মিকে আসলে এই যে এই ঘটনাগুলোর জন্য আর্মিকে যে দায়ী করা হয়, আর্মি আর্মি এটা মেনে নিতে পারে না। আর ওই দেশের সরকার যেহেতু আর্মিরা চালায়, এরাও তাহলে সরাসরি আর মাপ চাইতে পারে না। এই এক প্যাচের মধ্যে আছে। সেই ইমরান খান থেকে শুরু করে সবার জন্য একই অবস্থা। যদিও ইমরান খান অনেক বলে, দুঃখ প্রকাশ করে, হেন করে তেন করে, কিন্তু ওরা অফিসিয়ালি কেউ চাইতে পারে না। আমি মনে হচ্ছে অফিসিয়ালি যদি চেয়ে নিত তাহলে এই সম্পর্কটা আরও এগিয়ে নিত। কারণ আরেকটা জিনিস, বাংলাদেশেরও কিছু লোক আছে পাকিস্তানের সাথে যে সম্পর্ক উন্নয়ন সেটাকে নেগেটিভ ওয়েতে দেখে। ভাই কেন নেগেটিভ ওয়েতে দেখবেন? আপনি বঙ্গবন্ধু নিজেই তো এই রাষ্ট্রের যে জন্ম দিয়েছে, সে নিজেই তো তাদের সাথে সম্পর্ক উন্নয়নের এক ধাপ এগিয়ে গিয়েছিলেন, স্বীকৃতি দিয়েছেন। তো তাদের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে। তো তাহলে আপনি শেখ হাসিনা যখন আসলো বা অন্যরা যখন আসলো কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার কথা বলতেন, তখন তো বলেন না কেউ। তো কূটনৈতিক সম্পর্ক যখন আছে, বাস্তবতা আমাদের মেনে নিতে হবে। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে আমরা দুইটা স্বাধীন দেশ, দুইটা স্বাধীন দেশ পরস্পর পরস্পরকে সম্মান করে কিভাবে আমরা এক্সিস্ট করতে পারি সেই চেষ্টা করতে হবে। আমাদের পরস্পরের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে সেগুলো আদায় করে নিতে হবে। বাংলাদেশের যে স্বার্থ আছে বাংলাদেশ সেটা আদায় করবে, ওদের যে স্বার্থ আছে তারা সেটা আদায় করতে হবে। বাংলাদেশের সাথে ওদের সম্পর্ক এত তলানিতে চলে গিয়েছিল দুই হাজার তেরো সালে, যখন আমরা দুই হাজার বারোতে এই যে যুদ্ধ অপরাধীদের বিচার শুরু হলো, বা তেরো সেই সময় এটা চরম আকার ধারণ করেছিল, কারণ যুদ্ধ অপরাধীদের বিচার নিয়ে তারা নাক গলিয়েছিল। তারা বলেছিল বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা নাক গলিয়েছিল। বাংলাদেশ যুদ্ধ অপরাধীদের বিচার করবে কি করবে না সেটা বাংলাদেশের বিষয়, কিন্তু তারা সেখানে নাক গলিয়ে সম্পর্কটাতে একটা তিক্ততার পর্যায়ে নিয়ে গেছিল। সেই তিক্ততার কারণেই আজকে পনেরো বছর ধরে দুই দেশের মানে মুখোমুখি আছে, ওই সম্পর্কটার উন্নয়ন হয় নাই। শেখ হাসিনা আম পাঠিয়েছেন, ইউনূস সাহেবও আম পাঠান, ওই আমের মধ্যেই আছে শুধু, এরপর কিছু হয় নাই। এখন পনেরো বছর পরে এসে যে পাঁচ অগাস্টের পরে এই সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা হচ্ছে এবং পাকিস্তানের তরফ থেকে খুব বেশি হচ্ছে। পাকিস্তানের পত্রিকাগুলোতেও বলতেছে পূর্ব পাকিস্তান আবার নিয়ে নাও, এরকম ভাষ্যও আছে। আমাদের এখানেও তো এক ধরনের লোক ভাষ্য তৈরি করছে যে সেই সেভেন্টি ওয়ানের যুদ্ধে কিছুই হয় নাই, বিহারিদের আমরা মারছি, তারা এমন কি করছে, মারা গেছে মাত্র দুই হাজার। চিন্তা করে দেখেন কতটা বেজন্মা হলে এই ধরনের স্টেটমেন্ট দিতে পারে। সো যখন এই ধরনের স্টেটমেন্ট আমাদের তরফ থেকে আসে যে দুই হাজার লোক মারা গেছে, তখন তো পরিস্থিতি এমন দাঁড়ায় যে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় সফর করছে তার কাছে আপনি কোন কারণে ক্ষমা চাইতে বলবেন? আপনি তো নিজেই ক্ষমা চাইবেন মনে হচ্ছে। এই যে এই প্রজন্ম এখানে যেগুলোতে তৈরি করা হয়েছে রাজাকারের বংশধর, তাদেরই তো মনে হচ্ছে যে পাকিস্তানের কাছে ক্ষমা চাইতে হবে, ভাই আমরা কেন যে যুদ্ধ করেছিলাম, আমাদের তো থাকা উচিত ছিল। এই বঙ্গবন্ধু ভারতের সাথে ষড়যন্ত্র করে একটা যুদ্ধ করেছে, এই যুদ্ধে আমাদের ভাইদের ভাইদের সম্পর্ক নষ্ট করেছে, এটাই বলা উচিত ছিল। এবং ডক্টর ইউনূসের প্রশাসনের সুরটাও অনেকটা ওই রকম, কারণ এরা এখন কখনো এগুলোকে কোনো অফিসিয়ালি এগুলোর কোনো এগুলোর কোনো প্রতিবাদ করে নাই যে বাংলাদেশের ইতিহাসকে যে বিকৃত করা হচ্ছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যে হেয় করা হচ্ছে, বঙ্গবন্ধুকে যে হেয় করা হচ্ছে, কিংবা জিয়াউর রহমানের বিরুদ্ধেও যে কথা বলে, এগুলো কেউ কোনো প্রতিবাদ করছে না। এগুলো এমনি এমনি চলতেছে একটার পর একটা। সো এইটা যদি চলতে থাকে তাহলে দেখা যাবে যে বাংলাদেশের রিলেশনটা আরও এখানে আরও আরও বাংলাদেশের সাথে পাকিস্তান, সরি আমার একটু ফোন এসেছিল আমি কেটে দিচ্ছি। বাংলাদেশের সাথে যে রিলেশন সামনে যাওয়ার, সেটাতে আরেকটা প্রতিবন্ধকতা তৈরি হয়। দুই দেশের মধ্যে যদি আন্তরিক সম্পর্ক না থাকে তাহলে তো সেখানে হয় না। আপনারা খেয়াল করে দেখবেন এপ্রিলে যখন পররাষ্ট্র সচিব এসেছিল পাকিস্তানের বাংলাদেশে, তখন বাংলাদেশের পররাষ্ট্র সচিব কিন্তু এই দুইটা হিস্সার কথা বলেছিল, একটা ন্যায্য হিস্সা, আরেকটা বলেছিল যে বিহারিদের আমাদের সম্পদের হিসাব, আরেকটা ক্ষমা চাওয়ার বিষয়। কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন ওই পররাষ্ট্র সচিব জসিম ছিলেন তখন, ওনার চাকরি কিন্তু থাকে নাই, ওনার চাকরি কিন্তু চলে গেছে। কি কারণে চলে গেছে অনেক ব্যাখ্যা আছে, তো সেই ব্যাখ্যার মধ্যে এটাও একটা যোগ করেন যে কেন তিনি ক্ষমা চাইতে বললেন এবং কেন তিনি সম্পদের হিসাব চাইলেন, সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল দুই দেশের তরফ থেকে, এখানেও উঠছিল ওইখানেও উঠেছিল। তো তাহলে বুঝেন যে বাংলাদেশ আসলে কি চায়। বাংলাদেশ যে আজকে ক্ষমা চাইতে বলবে, তাহলে কার কাছে, বা আমাদের জনগণের যে ইচ্ছা, কয়েকজনের, আমাদের কিছু মুক্তিযুদ্ধের সপক্ষের লোকদের ইচ্ছা, ওদেরকে বলি আমরা, বা অফিসিয়ালিও যদি ওরা যদি বলে বা প্রশ্ন করলে সাংবাদিকরা, তো কীভাবে করবেন আপনি? কারণ আপনার দেশের জনগণই তো এমন এমন পরিস্থিতি তৈরি করছে যে দুই দিন পরে বলবে যে ভাই আমাদেরকে মাফ করে দে, আমাদেরকে ক্ষমা করে দে, আমরা এখানে বিহারিদের মারছিলাম, আমরা যুদ্ধ কেন করলাম, আমরা কেন এই সম্পর্ক মানে শেষ করলাম। লাস্টে এসেছিল হিনা রব্বানি, মানে পররাষ্ট্রমন্ত্রী হিসাবে, সেই বারো সালে এসেছিল, এরপর আর কেউ আসে নাই। এরপরে উনি আসলেন, উনি আসা না শুধু, আপনি যদি খেয়াল করেন পাঁচ তারিখের পর থেকে, পাঁচ অগাস্টের পর থেকে তাদের তিনজন মন্ত্রী এসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, আর বোধহয় বাণিজ্য মন্ত্রী এসছেন, মানে তিনজন মন্ত্রী এই পর্যন্ত এসছেন। এই তিন মন্ত্রী এসে ওই সম্পর্কের কথা বলছে, উন্নয়নের কথা বলছে। আমি এটাতে খারাপ কিছু দেখি না, সম্পর্ক উন্নয়নের কথা বলতেই পারে, রাজনৈতিক নেতা পর্যায়ে, রাষ্ট্র পর্যায়ে তো সম্পর্ক উন্নয়নের কথা বলে। তো সম্পর্ক শুধুমাত্র ছাড় দিয়ে দিয়ে হলে হবে না। এর মধ্যে ডক্টর ইউনূস সরকার তাদের দুইটা এয়ারলাইন্সকে বাংলাদেশে অপারেশন করার সুযোগ দিয়ে দিছে, এবং এটাতে আমি মানে মানে আমি মনে করি জনযোগাযোগ বাড়বে, কিন্তু কোন স্বার্থে কি চুক্তি দিয়ে দিচ্ছে সেটা জানি না, স্বার্থটা কার বেশি আছে। বাংলাদেশের সাথে তাদের ডিরেক্ট এয়ার কমিউনিকেশন থাকুক, এর মধ্যে জাহাজ, দুই দেশের মধ্যে জাহাজ চলাচল হচ্ছিল, সেটাও ঠিক আছে। মানে আমি চাই যে সম্পর্ক বাড়ুক, কিন্তু সম্পর্ক বাড়ার ক্ষেত্রে আবার যাতে প্রতিবন্ধকতা অন্যদের তরফ থেকে না আসে, যাতে ভিনদেশি রা আমাদের উপর ইয়ে মানে আক্রোশ প্রদর্শন না করে। বিশেষ করে ভারতের সাথে তাদের সম্পর্ক চরম খারাপ আছে। ভারত এমন কিছু করা উচিত না পাকিস্তানের সাথে সিকিউরিটি রিজন বা আদার্সে সামরিক সহযোগিতায়, যে ভারত এটাতে ক্ষিপ্ত হতে পারে। এখানে আরও বলা উচিত যে বাংলাদেশের গত কয়েক বছর যে পররাষ্ট্রনীতি পাকিস্তানের সাথে চলছিল সেটা কিন্তু ভারত ডিকটেটেড ছিল, আমি স্বীকার করে নিচ্ছি। শেখ হাসিনার সরকার যে পররাষ্ট্রনীতি চালিয়েছিল পাকিস্তানের সাথে, সেটা ভারতের তাবেদারি পররাষ্ট্রনীতি ছিল। পাকিস্তানের সাথে আমাদের কি সম্পর্ক হবে সেটা ডিকটেট করতো ভারত, এমনকি নির্লজ্জভাবে এবং এমন সব কর্মকাণ্ড করেছে, বাংলাদেশি কোনো নাগরিক পাকিস্তানে গেলে তাকে ভারতের ভিসা দেয় নাই। কেন রে ভাই? আমি স্বাধীন দেশের নাগরিক, আমি কোথায় যাব না যাব সেটা আমার ব্যাপার। ভারত কিন্তু সেটাও করেছে। সো এই নতজানু পররাষ্ট্রনীতি থেকে আমাদের বের হয়ে হতে হবে, এবং যদি ডক্টর ইউনূসের সরকার যদি বের হয়ে আসে সেটাকে আমি সাধুবাদ জানাই, কিন্তু এমন বের হওয়ার দরকার নাই যাতে একবার কোলে বসে যাই, যাতে করে আমাকেই গ্রাস করে, যাতে করে আমাকেই আবার অন্যরা টার্গেট করে। সম্পর্ক যেটা করার সেটাই করব, যতটুকু উন্নয়ন করার সেটাই করব। এবং এই যে ক্ষমা চাওয়ার বিষয়টা আমি ফান করে বলছি যে যদিও মানে আমরা এমন এক পর্যায়ে চলে গেছি যে তাদেরকেই বরং ক্ষমা চাইতে বলবো যে আমাদেরকে ক্ষমা করে দাও, কিন্তু বাস্তবতা হচ্ছে যে পাকিস্তানদেরকে ক্ষমা চাইতেই হবে। আজ হোক কাল হোক একদিন হোক, এই ক্ষমা যদি যতদিন না চাইবে তারা, তাদের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিক হবে না। আমার পাকিস্তানের অনেক বন্ধু আছে, সেটা আমার ব্যক্তিগত বন্ধু। আমার পাকিস্তানের অনেক সাংবাদিক বন্ধু আছে, পাকিস্তানের রাজনৈতিক নেতাদের সাথে পরিচয় আছে, সব কিছু আছে। এবং আমি যতবারই পাকিস্তান ভিজিট করেছি ততবারই আন্তরিকতা পেয়েছি। আমি ভারতে ভিজিট করেছি তখনও আন্তরিকতা পেয়েছি। বরং বললে এটুকু বাড়তি বলা হবে না, ভারত থেকে পাকিস্তানের লোকজন আমাদেরকে বেশি আন্তরিকতা প্রদর্শন করে দেশে এবং দেশে, মানে ওই দেশে কিংবা বিদেশে। এটা আমার অভিজ্ঞতা, আমি জানি না আপনাদের কার কী অভিজ্ঞতা। ভারতীয়রা যে আমাদেরকে ভিন্ন চোখে দেখে তা না, আমি বলছি কম্পারেটিভলি তারা আমাদেরকে লাইক করে। হয়তো এটা যে এক সময় আমরা এক দেশ ছিলাম, হয়তো এমন যে আমাদের হয়তো ধর্মগত দিক থেকে নৈকট্য ফিল করে, যেটাই হোক। তো আমি সর্বশেষ যেটা বলতে চাচ্ছি, সম্পর্ক উন্নয়ন হোক, কিন্তু ভারতে ওই পাকিস্তানের সাথে আমাদের যে ইস্যুসগুলো রয়ে গেছে সেটা যাতে ন্যায্য হিস্যা আমরা যাতে পাই, যাদের তারা যাতে এই স্বীকার করে নেয় যে তাদের এই অ্যাট্রোসিটি যারা করেছিল, যে নৃশংসতা আমাদের উপর চালিয়েছিল, আমাদের তিরিশ লক্ষ লোককে হত্যা করেছিল, চার লক্ষ মা বোনকে মানে ইয়ে করেছিল, এটা কি বলবো, সম্ভ্রম হানি করেছিল, সেগুলোর যাতে তাদের উপলব্ধি হয়, তাদের ইতিহাসে যাতে ইতিহাসে যাতে এই কাহিনীগুলো থাকে। সেটা যতদিন না হবে ততদিন এইসব আর্টিফিশিয়াল সম্পর্কের কোনো মূল্য নাই। এই পররাষ্ট্রমন্ত্রী যতবারই সফর করুক, এখানে আসুক ওইখানে যাক, তাতেও কোনো লাভ হবে না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা শুনছিলেন।